নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম ইস্ট বেঙ্গল সুপার কাপের কলকাতা ডার্বি ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা শুক্রবার দিন মানে 19শে জানুয়ারি কিন্তু সন্ধ্যে 7:30 থেকে হতে চলেছে। সেই ম্যাচটা নিয়ে আমরা কথা বলবো এবং দুটো দলের প্লেইং 11 কি হতে পারে সেই নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো কালকে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল দুই দলেরই ম্যাচ ছিল, দুই দলই ম্যাচ জিতেছে। যেখানে মোহনবাগানের ম্যাচ রিভিউ তো আগিয়ে দিয়েছিলাম, একটা এমন ম্যাচ যেখানে মনে হচ্ছিল মোহনবাগান হয়তো হেরে যেতে চলেছে, সেই ম্যাচটা লাস্ট অব্দি মোহনবাগান 2-1 জিতেছিল। 3 মিনিটে পরপর দুটো গোল করে, একটা হায়দ্রাবাদের ওন গোল এবং দেন পেনাল্টি থেকে দিমিত্রি পেত্রাতোস গোল করে। উল্টো দিকে রাত্রের ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল হারায় হচ্ছে শ্রীনিধি ডেকানকে, যেই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গলও খুব ভালো ফুটবল খেলেছে। হিজাজি মেহের, তার থেকে কিন্তু আরও একটি ইমপ্রেসিভ পারফরমেন্স এসেছে। শুরুতেই কিন্তু হিজাজি মেহেরের গোলে ইস্টবেঙ্গল এগিয়ে যায়। দেন তারপর আর কি জেভিয়ার সিভেরিও, যার হয়তো ইস্টবেঙ্গল থেকে বিদায় ঘন্টে বেজে গিয়েছে, সে কিন্তু একটা বেশ ভালো গোল করে। গোলটার ক্ষেত্রে ডিফ্লেকশন হলেও বেশ একটা ভালো কিন্তু স্ট্রাইক ছিল এবং 2-0 ইস্টবেঙ্গল এগিয়ে গিয়েছিল। তবে তারপর একটা কন্ট্রোভার্সিয়াল ঘটনা ঘটে, একটা গোল অফসাইডের জন্য বাতিল হয় শ্রীনিধি ডেকানের। তবে সেটা উল্টো দিকেও সিদ্ধান্তটা যেতে পারতো। তবে রেফারিদের থেকে অনেক ভুল সিদ্ধান্তই আমরা দেখি এবং ইস্টবেঙ্গল প্রচুর সাফার করেছে আইএসএল এ, প্রচুর ভুল সিদ্ধান্ত তাদের এগেনস্টে গেছে, এটা পক্ষে গেছে, সেই নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েট করার কিছু নেই। যদিও শেষ মুহূর্তে গিয়ে কিন্তু অজয় ছেত্রী বোধহয় একটা পেনাল্টি কনসিড করে, যেখান থেকে আর কি শ্রীনিধি ডেকান গোল করলে 2-1 ম্যাচটা শেষ হয়। এবার ইস্টবেঙ্গল মোহনবাগান দুই দলই কিন্তু বর্তমানে আছে হচ্ছে 6 পয়েন্টে, দুই দলেরই কিন্তু গোল ডিফারেন্স সমান +2। তো এবারে সুপার কাপের যে নিয়ম সেটা হচ্ছে যে কোনো একটা টিমই কিন্তু কোয়ালিফাই করতে পারবে পরের রাউন্ডে। সেখানে ডার্বিটা হয়ে গিয়েছে do or die, মানে যে দল ডার্বি জিতবে তারা যাবে হচ্ছে সুপার কাপের সেমিফাইনালে, যে দল হারবে তারা যাবে বাড়ি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি ডার্বি ড্র হয় সেক্ষেত্রে কি হবে? তার কারণ মোহনবাগান ইস্টবেঙ্গলের পয়েন্ট সমান, গোল ডিফারেন্স সমান, এবং যদি ডার্বি ড্র হয় সেক্ষেত্রেও কিন্তু পয়েন্ট গোল ডিফারেন্স সব কিছু সমানই থাকবে। সেক্ষেত্রে কোন টিমটা কোয়ালিফাই করবে? I think সেটা কিন্তু ইস্টবেঙ্গল হবে। তার কারণ যা নিয়ম দেখছিলাম সেখানে যদি সব কিছু সমান হয়, মানে head to head, goal difference, point, সেক্ষেত্রে দেখা হবে কোন টিমটা বেশি গোল করেছে এবং সেই জায়গায় কিন্তু ইস্টবেঙ্গলের অ্যাডভান্টেজ, ইস্টবেঙ্গল কিন্তু বেশি গোল করেছে। ইস্টবেঙ্গল গোল করেছে 5টা, খেয়েছে হচ্ছে 3টে। মোহনবাগান গোল করেছে 4টে, খেয়েছে 2টো। তো সেক্ষেত্রে গোল ডিফারেন্স সমান হলো, ইস্টবেঙ্গল যেহেতু গোল করেছে বেশি, তো বাকি সব যখন সমান সমান থাকবে সেক্ষেত্রে হয়তো ইস্টবেঙ্গলই কোয়ালিফাই করবে। তো সেখানে মোহনবাগানকে ম্যাচটা জিততেই হবে, এরকম একটা কন্ডিশন, ইস্টবেঙ্গলকে ড্র করলেও চলবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে do or die match বলা যেতে পারে দুই পক্ষের জন্যই, এবং এটা মানে ইন্টারেস্টিং ম্যাচ তো হবে, যেহেতু ডার্বির ওপর রেজাল্ট দাঁড়িয়ে আছে যে কোন টিমটা সেমিফাইনালে যাবে, মোহনবাগান নাকি ইস্টবেঙ্গল। যদিও অবশ্যই অনেক ফার্স্ট টিমের প্লেয়ার অ্যাভেলেবেল নেই মোহনবাগানের, ইস্টবেঙ্গলেরও নেই দুজন, তবে তারপরও এই জিনিসটা তো ইন্টারেস্টিং হবে এবং সেক্ষেত্রে কিন্তু ম্যাচটার উত্তেজনা আরও বাড়বে। আমরা লাস্ট ডার্বিটা দেখেছিলাম ডুরান্ড কাপের ফাইনালে, সেটাও ছিল একটা নকআউট ম্যাচ, যে টিম জিতবে তারা ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হবে, বড় ম্যাচ ছিল, মজা তো এসেছিল।
এবং এইটাও কিন্তু এমন একটা ম্যাচ যেই ম্যাচটা কিন্তু দুটো টিমকে জিততেই হবে, এরকম একটা কন্ডিশন। তো সেখানে এই কলকাতা ডার্বিতে দুই দল মানে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল তারা কীরকম প্লেয়িং ইলেভেনের সঙ্গে যেতে পারে যদি আমরা সেটা আলোচনা করি। তো প্রথমে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন নিয়ে আলোচনা করার আগে তোমাদের জানাই যে অ্যান্টোনিও লোপেজ হাবাস সে কিন্তু চলে এসেছে, টিমের সঙ্গে যোগ দিয়ে দিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যে অ্যান্টোনিও লোপেজ হাবাস চলে এলেও যেরকমটা শুনেছিলাম যে ক্লিফোর্ড মিরান্ডাই হয়তো দায়িত্ব সামলাবে এবং সেটাই হওয়া উচিত। অ্যান্টোনিও লোপেজ হাবাস টিমটাকে এই কয়েকদিনে কিভাবে চিনবে, তবে আশা করা যায় যে হাবাস স্যারের কিছু ইনপুট থাকবে, বিশেষ করে ডিফেন্সটাকে স্ট্রং করার দিকে। মোহনবাগানের ডিফেন্স কিন্তু অত্যন্ত দুর্বল লেগেছে। যেভাবে হায়দ্রাবাদের বাচ্চা ছেলেগুলো মোহনবাগানের ডিফেন্সকে অনায়াসে ভেঙে দিচ্ছিল, যেখানে দুটো বিদেশি ডিফেন্ডার খেলছে, সেখানে কিন্তু ইস্টবেঙ্গল আরও অনেক বেশি থ্রেট ক্রিয়েট করতে পারে। এবং সেই জায়গাতেই I think আমার তো পার্সোনালি মনে হয় মোহনবাগানের 4 ডিফেন্সে যাওয়া উচিত। 3 ডিফেন্সে গিয়ে যদি কিয়ানকে লেফট উইং ব্যাক খেলায় সেটা কিন্তু একটা ভীষণ রকম রিস্কি আইডিয়া হতে পারে। ইস্টবেঙ্গল লাস্ট ম্যাচে কিন্তু অনেকটা ডান দিক দিয়ে অপারেট করিয়েছিল হচ্ছে বোর্জা হেরেইরাকে, তো সে কিন্তু ওই জায়গাটা দিয়ে প্রচুর অ্যাটাক ক্রিয়েট করতে পারে। তো I think মোহনবাগানের 4 ডিফেন্সে চলে যাওয়া উচিত, হয়তো 4-3-3 ফরমেশনে চলে যেতে পারে বা 4-4-2 ফরমেশনে যেতে পারে। এবং সেখানেই কিন্তু আরমান্দো সাদিকু, সে আগের দিন খেলেনি। এবার অনেক রকম রুমর, কে বলছে নাকি স্কোয়াড থেকে বাদ দিয়ে দিয়েছে, চলে গেছে, আরমান্দো সাদিকুকে ছেড়ে দিয়েছে, বাট এগুলো কিন্তু সত্যি না। আরমান্দো সাদিকুর ফুড পয়জনিং হয়েছিল। ক্লিফোর্ড মিরান্ডা যা জানিয়েছে সেটা হচ্ছে আরমান্দো সাদিকু কিন্তু হায়দ্রাবাদ এফসি ম্যাচটায় স্টার্টিং ইলেভেনে থাকার কথা ছিল এবং সেখানে কিন্তু মানে একদম লাস্ট মোমেন্টে যখন টিম হোটেল থেকে বেরোচ্ছে সেই সময় আরমান্দো সাদিকুর বমি হয় ফুড পয়জনিংয়ের জন্য এবং টিম ম্যানেজমেন্ট তাকে রেস্ট দেওয়ারই পরিকল্পনা করে। তো সেই কারণেই কিন্তু আরমান্দো সাদিকু আগের দিন টিমের স্কোয়াডে ছিল না, মানে ম্যাচ ডে স্কোয়াডে ছিল না। বাট সেখানে আশা তো করাই যাচ্ছে যে সে কিন্তু ডার্বিতে ফিরবে। তো সেখানে যদি মোহনবাগানের আমরা মানে প্রপার প্লেয়িং ইলেভেন বানাই ডার্বির জন্য, বেস্ট ইলেভেন বা পোটেন্সিয়াল ইলেভেন কি হতে পারে, আমি 4-3-3 ফরমেশনেই যাচ্ছি, কারণ আমার মনে হয় 3 ডিফেন্সে যাওয়াটা কিন্তু খুব একটা ভালো অপশান মনে হচ্ছে না। যেটা আগেই বললাম যে কিয়ানকে লেফট উইং ব্যাক খেলালে সে নিজের রোলটাই বুঝতে পারছে না যে অ্যাটাক করবে নাকি ডিফেন্স করবে। হায়দ্রাবাদ ম্যাচে যখন সেকেন্ড হাফে 4 ডিফেন্সে মোহনবাগান গেল তখন কিন্তু কিয়ান অনেক বেশি এফেক্টিভ হলো অ্যাটাকে গিয়ে। তো সেই জায়গায় মোহনবাগানের ডিফেন্সের কথা বললে সেখানে গোলকিপার তো অবশ্যই আর সানোয়ার শেখ, দুজন centre back Brandon Hamill, Hector Yuste, right back Ashis রায়কে রেখে কিন্তু লেফট ব্যাক খেলানো যেতে পারে রাজ বাসফোরকে। রাজ বাসফোর যথেষ্ট ভালো খেলেছে এই ডুরান্ড কাপে এবং সেখানে কিন্তু রাজ বাসফোর আগের দিনে সেকেন্ড হাফে যে সময়টা লেফট উইং ব্যাক খেলেছিল ভালোই খেলেছিল, ওপরে উঠে গিয়ে একটা ভালো শটও মেরেছিল যেটা কিন্তু কাট্টিমণি সেভ করে। যদিও রাজ বাসফোর মেনলি সেন্টার ব্যাক আর রাইট ব্যাক খেলে, তবে আগের দিন সে লেফট ব্যাকে খেলেছে এবং দেখিয়েছে সেই জায়গাটা সে খেলতে পারে। তো আমি তার সঙ্গেই যাবো, আদারওয়াইজ সুমিত রাঠিও একটা অপশান কিন্তু ওখানে হতে পারে। দেন মিডফিল্ডে যদি ডিফেন্সিভ মিডফিল্ডার বা হোল্ডিং মিডফিল্ডারের কথা বলি সেই জায়গাটাতে অভিষেক সূর্যবংশী সে বেস্ট অপশান হবে। গ্ল্যান মার্টিন্স আগের দিন খেলেছিল, ফিট আছে ঠিক আছে, বাট অভিষেক কিন্তু ওই জায়গাটাতে যথেষ্ট ভালো প্রথম ম্যাচে খেলেছিল এবং তাকেই ওই জায়গাটায় দেখতে চাই। বাকি দুজন ক্রিয়েটিভ মিডফিল্ডার সেই রোলে কিন্তু দিমিত্রি পেত্রাতোস এবং হুগো বুমো থাকবে। এই দুজনের মেনলি সেন্ট্রালি অপারেট করা উচিত, মাঝখান থেকে অপোনেন্টের ডিফেন্স ভাঙার চেষ্টা করা উচিত, যেটা আগের দিন সেকেন্ড হাফে তারা করেছে। ফার্স্ট হাফে অত্যাধিক উইং ভিত্তিক অ্যাটাক হচ্ছিল যার ফলে কিন্তু হায়দ্রাবাদের ডিফেন্সকে সেভাবে টেস্ট করা যাচ্ছিল না। আর দেন আপফ্রন্টের কথা বললে সাদিকুকে প্রপার নম্বর 9 রোলে আমি দেখতে চাই, যে কোনো একটা উইং দিয়ে বাঁ দিক দিয়ে অথবা ডান দিক দিয়ে কিয়ান নাসিরি, আর একটা উইংয়ে কিন্তু Jason Cummings. Cummings I think যদি উইং দিয়ে অপারেট করে বেশি এফেক্টিভ হতে পারে। তো এইটা আমার মনে হয় যে ডার্বির জন্য মোহনবাগানের বেস্ট পসিবল 11 হতে পারে। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্টে জানিও। উল্টো দিকে ইস্ট বেঙ্গলের কথা বললে ইস্ট বেঙ্গল আগের দিন যে লাইন আপটা খেলিয়েছিল ওটা I think one of the best line up. Carlos যে আগের দিন একটু ডান দিক দিয়ে বোড়া হেরিরাকে অপারেট করেছিল ওটাও বেশ ভালো লেগেছে আমার। এবং I think একটা চেঞ্জ করতে পারে, সৌভিক চক্রবর্তীকে কিন্তু অজয় ছেত্রীর জায়গায় নিয়ে আসতে পারে, যদিও অজয় ছেত্রীও কিন্তু খুব একটা খারাপ খেলেনি। তো সেখানে আমার মনে হয় ইস্ট বেঙ্গল হয়তো 4-2-3-1 বা 4-4-2 ওই টাইপের ফরমেশনে যাবে, যেখানে কিন্তু গোলে স্টার্ট করবে প্রভসুখন গিল। ডিফেন্সের কথা বললে right back Mohammad Rakip, left back Nishu Kumar, দুজন সেন্টার ব্যাক হিজাজি মেহের, তার সঙ্গে Jose Antonio Pardo. Then central মিডফিল্ডে সল ক্রেসপো, তার সঙ্গে সৌভিক চক্রবর্তী, যেখানে সৌভিকের কিন্তু একটা মেন রোল হতে পারে দিমিত্রি পেত্রাতোসকে আটকানো। যদিও মিডফিল্ডে নর্মালি মোহনবাগানের সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ারটা হয় কিন্তু হুগো বুমো, তবে বর্তমানে কিন্তু দিমিত্রি পেত্রাতোস ওই জায়গা থেকে সব থেকে বেশি ডেঞ্জার ক্রিয়েট করছে। এবং আমরা এই জিনিসটা কিন্তু দেখেছি সৌভিক চক্রবর্তীকে করতে, যে অপোনেন্টের মেন প্লেয়ারটাকে ম্যান মার্ক করতে, সেটা আইএসএল উড়িষ্যার এগেনস্টে আহমেদ চাহু হোক অথবা মুম্বাইয়ের এগেনস্টে গ্রেগ স্টুয়ার্ট, সেই কাজটা কিন্তু সৌভিক চক্রবর্তী করে। তো সেখানে দিমিত্রি পেত্রাতোস, তাকে আটকানোর কিন্তু দায়িত্বটা সৌভিককে দেওয়া যেতে পারে, কারণ বর্তমানে এই মোহনবাগান টিমটাকে কিন্তু এই একটা প্লেয়ারই মেনলি চালাচ্ছে। অবশ্যই হুগো বুমোসও কিছু কিছু ক্ষেত্রে ভালো খেলছে, বাট সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ারটা দিমিত্রি পেত্রাতোস। তো সেখানে সেন্ট্রাল মিডফিল্ডে সল ক্রেসপো, তার সঙ্গে সৌভিক চক্রবর্তী। দেন অ্যাটাকের কথা বললে বাঁ দিক দিয়ে নন্দা কুমার, ডান দিক দিয়ে কিন্তু মানে ওখানে খেলানো যেতে পারে হচ্ছে তোমার বোর্জা হেরেইরাকে, এবং দেন সিভেরিও স্ট্রাইকার ক্লেইটনকে সিভেরিওর পাশে ডবল স্ট্রাইকার করে খেলানো যেতে পারে, অথবা সিভেরিওর একটু পেছন থেকেও কিন্তু ক্লেইটনকে অপারেট করানো যেতে পারে। তো সেক্ষেত্রে এটা I think east বেঙ্গলের বেস্ট লাইন আপ হতে পারে। আর এরকম লাইন আপের এগেনস্টে মোহনবাগান যদি তিন ডিফেন্সে যায়, ইস্ট বেঙ্গল কিন্তু প্রচুর সুযোগ ক্রিয়েট করতে পারবে। মানে একসাথে যদি মোহনবাগান ডিফেন্সের ওপর সিভেরিও, ক্লেইটন, বোড়া, নান্দা কুমার এরা ঝাঁপিয়ে পড়ে তিন ডিফেন্সে যদি মোহনবাগান খেলে, সেখানে ইস্ট বেঙ্গলের সামনে কিন্তু প্রচুর ওপেনিং আসবে। এবং সেই জন্যই I think Mohun Bagan চার ডিফেন্সে গেলে সেটা বেটার হবে। এবং I think east বেঙ্গলের এবং মোহনবাগানের যেটা মানে বেস্ট পসিবল লাইন আপ হতে পারে আমি আলোচনা করার চেষ্টা করলাম। তোমাদের মতামত তোমরা কমেন্টে জানিও। একটা ডিটেল ম্যাচ প্রিভিউ তো আরও আসবে, বাকি লাইন আপ নিয়ে এই ভিডিওটা ছিল। তোমাদের মতামত কমেন্টে জানিও যে তোমাদের কি মনে হয় মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের এই কলকাতা ডার্বিতে বেস্ট লাইন আপ কি হতে পারে। বাকি আমি সুপার কাপে আর একটা টিম নিয়ে একটু কথা বলবো, সেই টিমটা হচ্ছে জামশেদপুর এফসি। ভাই জামশেদপুরের হয়ে কিন্তু খালিদ জামিল ম্যাজিশিয়ানের মতো কাজ করেছে। জামশেদপুরের এই টিমটা কিন্তু হাইফাই কিছু টিম না, তবে এই টিমটাকে কিন্তু নিয়ে প্রথম ম্যাচে তারা নর্থ ইস্টকে হারিয়েছে 2-1 গোলে এবং আজ কিন্তু কেরালাকে হারালো 3-2 গোলে। এবং এই গ্রুপ থেকে কিন্তু এখন জামশেদপুর এফসি ফেভারিট পরের ম্যাচে যাওয়ার জন্য, সরি পরের রাউন্ডে যাওয়ার জন্য, মানে সেমিফাইনালে যাওয়ার জন্য। তাদের পরের ম্যাচটা শিলং লাজংয়ের এগেনস্টে।
যে ম্যাচটাও নর্মালি জামশেদপুরের জেতা উচিত এবং তারা দুটো ম্যাচের দুটোই জিতে কিন্তু এখন ফেভারিট, মানে জাস্ট ড্র করলেও তারা কোয়ালিফাই করে যেতে পারে এখন তারা যে কন্ডিশনে আছে। যদিও এই ম্যাচে জামশেদপুরের সেরা প্লেয়ার চিমা চুকু লাস্টে রেড কার্ড দেখে এবং স্টেভানোভিচ কিন্তু মানে বেশ ভালো খেলছিল, সেও কিন্তু ইনজিওর্ড হয়ে গেছে। তো চিমার কথা বললে সেই ম্যাচের সেরা প্লেয়ার এবং ওভারঅল কিন্তু প্রথমে কেরালা ব্লাস্টার্স এফসি আর কি এগিয়ে যায় আজকের ম্যাচে পেনাল্টি থেকে, দেন চিমা গোল শোধ করে, আবার কিন্তু চিমা গোল করে, মানে আজকে সব জায়গাতেই অ্যাকচুয়ালি চিমা ছিল এবং দেন চিমা চুকু কিন্তু লেসকোভিচকে আবার নিজেদের বক্সে ফাউল করে, ফলে কেরালা পেনাল্টি পায়, সেখান থেকে আবার দিমিত্রি ডিয়ামেন্টাকুস 2-2 করে, উল্টো দিকে আবার তারপর লেসকোভিচ চিমা চুকুকে ফাউল করে, দেন আবার পেনাল্টি পায় হচ্ছে জামশেদপুর এফসি, সেখান থেকে কিন্তু চিমা হ্যাট্রিকে ছিল বাট পেনাল্টিটা নেয় কিন্তু জেরেমি মনজোরো, সেখান থেকে জামশেদপুর 3-2 করে। মানে চিমা আর লেসকোভিচের লড়াই তো চলছিলই, প্রথমে লেসকোভিচ যাকে চিমা হালকা ফাউল করেছিল বাট সেখান থেকে পেনাল্টি পেয়েছিল কেরালা এবং পরে লেসকোভিচ চিমাকে ফেললে সেখান থেকে পেনাল্টি পায় জামশেদপুর। তারপর কিন্তু চিমা চুকু একটা বাজে স্ট্যাম্প করে আর কি লেসকোভিচের ওপর, যেখানে লেসকোভিচ ইনজিওর্ডও হয়ে যেতে পারতো এবং সেটার জন্য কিন্তু চিমাকে রেড কার্ড দেখানো হয়। ভালো সিদ্ধান্ত দিয়েছে রেফারি, ওটা কিন্তু ইনজুরি করতে পারতো লেসকোভিচের জন্য। এবং সেখানে কেরালা ব্লাস্টার্সের এই টিমটা যারা এত দুর্দান্ত ফর্মে ছিল সেই টিমটাকে হারানো কিন্তু অবশ্যই একটা কৃতিত্বের ব্যাপার এবং খালিদ জামিলের জামশেদপুর এফসি কিন্তু সেটা করে দেখিয়েছে এবং এই গ্রুপ থেকে কিন্তু এখন জামশেদপুরই ফেভারিট পরের রাউন্ডে মানে সেমিফাইনালে যাবার জন্য। তো জামশেদপুরের খেলা নিয়েও তোমাদের বক্তব্য তোমরা কমেন্টে জানিও। বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।